আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো মাল্টা বাগান। এটা ময়মনসিংহ জেলার ভালুকা অবস্থিত। এটা আমার নিজের বাগান। বাগান করেছি প্রায় 1.5 বছর আগে। 1.5 বছর পর ইনশাল্লাহ প্রতিটা গাছে ভালোই মাল্টা হয়েছে। আমার এখানে গাছ আছে 100টি। এখানে বাড়ি মাল্টা 1 আছে, বাড়ি 2 আছে এবং আছে বাউ মাল্টা 3। আর এখানে চায়না কমলা গাছ দেখতে পাচ্ছেন, এটা চায়না কমলা গাছ, ঠিক আছে। 500-র অধিক কমলা আছে। এটারও বয়স 1.5 বছর। আমি সর্বপ্রথম বাগানটা করেছিলাম শখের বসে, কিন্তু বর্তমানে এটা আমার দেখতেছি যে একটা আয়ের উৎস। তো আপনারা চাইলেও মাল্টা বাগান করতে পারেন। মাল্টা বাগান করা তেমন কোনো পরিশ্রম না, একদম অল্প পরিশ্রম। যদি আপনাদের আশেপাশে আপনাদের যা নিজেদের বসত বাড়িতে কিংবা পাশে যে কোনো জমি থাকে, অল্প জমি বা বাণিজ্যিক আকারে করতে চাইলে একটু বেশি জমি লাগবে, আপনারা মাল্টা গাছ করতে পারেন, মাল্টা চারা রোপণ করতে পারেন। আর একটা ভিডিওতে আপনাদের দেখাবো মাল্টা গাছ কীভাবে রোপণ করতে হয় এবং পরিচর্যা, সার প্রয়োগ এবং চারা কোথায় থেকে পাবেন। এবং চারাও একদম সস্তা, চারার দাম কম, প্রতিটা চারা 70 থেকে 80 টাকা, সর্বোচ্চ গেলে 100 টাকা। এবং সবচেয়ে ভালো বেশি মিষ্টি হয় আপনার বাড়ি মাল্টা 1, এটা বাড়ি মাল্টা 1, এটা প্রচুর মিষ্টি হয়। বিদেশি মালটার চাইতে এটা অনেক বেশি মিষ্টি। এবং এইগুলা এখনও পরিপক্ক হয় নাই, পরিপক্ক হইবার আর 1-1.5 মাস পর, আগস্টের শেষ দিকে। প্রতিটা গাছ আপনাদেরকে দেখাবো আমি। আসলে এই অল্প সময় যে এত মালটা আসবে আমি কল্পনা করিনি। আমি পরিচর্যা করেছি, ভালোই পরিচর্যা করেছি নিজে নিজে। আমি বেশি ইউজ করছি আমি ভার্মি কম্পোস্ট, যেটাকে কেঁচো সার বলে, কেঁচো সার ইউজ করছি আমি। আর কেঁচো সার আমি নিজেই নিজে উৎপাদন করে নিয়েছি।
এটা হচ্ছে বাড়ি টু মালটা। এটা এই গাছটাতে প্রচুর আসছে, 200-র অধিক। সো এই বাগানটা আপনাদের ভিডিও করে দেখানোর উদ্দেশ্য এটাই, যেন আমরা বাগান করতে আগ্রহী হন, কারণ এটা পুষ্টিকর একটা ফল। এই পুষ্টিকর ফল একটা চাষ করলেই হয়, আমাদের যে কোনো মাটিতে হয়, বাংলাদেশের যে কোনো মাটিতে হয়, যে কোনো পরিবেশে হয়, কিন্তু আপনার যেন বন্যার পানি না ওঠে আর কি, এরকম জমি লাগবে, উঁচু জমি লাগবে এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুব ভালো লাগবে। এটা আমার বসত বাড়ি, এই বসত বাড়ির পাশেই আমার অল্প জমি ছিল, পতিত জমি। এটাতে আমি কয়েকটা মালটা গাছ আর কি রোপণ করেছিলাম। আস্তে আস্তে এখন 100-র অধিক গাছ রোপণ করেছি। আর আমার চ্যানেলে আমি একটা ভিডিও দিয়েছিলাম অনেক আগে, প্রায় 1 বছর আগে একটা দিয়েছিলাম, একটা 2 বছর আগে। ওখানে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লেবু গাছকে কিভাবে গ্রাফটিংয়ের মাধ্যমে মালটা গাছে রূপান্তরিত করবেন। আমি ওই গাছটা আপনাদের আপডেট এখানে দেখাবো, ওটাতে কীরকম মালটা আসছে এটা আমি দেখাবো। এখনই নিয়ে যাবো ওই গাছটায়। মানে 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 এত মালটা আসছে, আমি এই লেবু গাছে ওই যে আমি যে মালটার চারা যে গ্রাফটিং করে, ওই যে ওই বাতাবি লেবুতে যে গ্রাফটিং করে চারা, ওর সাথে বেশি কিন্তু লেবু গাছে আসছে। এই ঘটনা হচ্ছে লেবু গাছে আপনার ওই খাদ্য, এই মাটি থেকে খাদ্য খুব সহজে সংগ্রহ করতে পারে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা লেবু গাছের অনেক বেশি। এই যে এইটা গ্রাফটিং করেছিলাম, এই যে গুঁড়ো দেখা যায়, ওই যে লেবুর কুশি হয়েছে, এই দেখেন উপরে মালটা গাছ, এই যে উপরে মালটা, উপরে মালটা, আর নিচে এই যে এখনো লেবু গাছে দেখে নতুন কুশি হয়েছে। এই যে দেখেন, এই যে লেবুর কুশি হয়েছে, এটা ভেঙে দিতে হবে, এটা এটা রস খেয়ে ফেলবে। এই যে দেখেন, এই দেখেন, এই যে এটা কিন্তু এর সাথে অ্যাডজাস্ট, এই যে ঠিক আছে। এটা লেবু গাছ, এই যে লেবু গাছ, এই যে এখানে গ্রাফটিং করেছিলাম, এই যে এখানে গ্রাফটিং করেছিলাম, এই যে গত বছর গ্রাফটিং করেছিলাম, এই যে গ্রাফটিং করেছি, এই যে উপর দিয়ে লেবু গাছ কেটে দিয়েছিলাম, এই যে কেটে দিয়েছিলাম, পরে এদিক দিয়ে এখানে কাইটা গ্রাফটিং করেছিলাম। আমি গ্রাফটিংয়ের ভিডিও দিয়েছি, আবার নতুন করে একটা আপডেট ভিডিও দিব, কারণ ওই ভিডিওতে আপনার ছবির মান ভালো ছিল না, সাউন্ড কোয়ালিটি ভালো না। আর আমি তো আসলে কোনো ইউটিউবার না, জাস্ট আমি ওই আপনাদেরকে একটু একটু দেখানোর জন্য ভিডিওটা দিই, যেন আপনারা উৎসাহ পান গাছ করার জন্য। বাড়িতে যে অনেক প্রত্যেকের বাড়িতে প্রায় গ্রামে কিংবা শহরে কিংবা ছাদে লেবু গাছ আছে, ওই লেবু গাছগুলো আপনারা গ্রাফটিং করেই চাইলেই মালটা করতে পারবেন, মালটা, কমলা এরকম আর কি। আর আমি এখন কলম দিছি, ওইগুলো দেখাবো। আর এই যে এই গাছটাতে আমি একটু দূর থেকে দেখাই, এই গাছটাতে প্রায় আপনার গিয়া 170 থেকে 80টা মালটা হয়েছে। এবং এই যে এই ডালটাতে প্রায় 10টার মতো, এই যে এখানে 10টার মতো আপনার ঝুলে পড়ছে। পরে আমি একটু খুঁটি দিয়েছিলাম, একটু খুঁটি দিয়ে বেঁধে দিয়েছি। এটা কিন্তু নিচে লেবু গাছ, মাত্র 1 বছর আগে আমি গ্রাফটিং করেছি। বুঝছেন, এটা আসলে কেউ বিশ্বাস করবো না যে এরকম কীভাবে সম্ভব। আসলেই সম্ভব, কিন্তু আপনারা গুড়ের ভিতর খাবার দিবেন, বিশেষ করে জৈব সার, ভার্মি কম্পোস্টটা খুবই কাজ করে। এটা এক কি বলবো, এটা একটা জাদুর মতো কাজ করে, মানে এত রেজাল্ট যা রাসায়নিক সারে আপনি পাবেন না। এইটাও একটা লেবু গাছ, এই যে এটা একটা লেবু গাছ, এই যে এখানে কেটেছি লেবু গাছ, এই দেখেন কি করছি আমি, এখানে কেটে দিয়ে এইখান দিয়ে আমি যে কলম দিছি, এখানে একটা লেবু ডাল ছিল, এটা সাইড দিয়ে কেটে এখানে দিছিলাম মালটা, এখানে মালটা দিছিলাম। গাছটা অনেক উঁচু হয়ে গেছিলো, তাই আমি এবার কেটে দিয়েছি। যে কেটে দিয়ে অনেক উঁচু হয়ে গেছে, অনেক উঁচু হয়েছিল। অনেক কেটে দেওয়ার পর আবার পুনরায় তো কাছ থেকে দেখেন, এই যে নতুন নতুন কুশি ছাড়ছে, এই যে কুশিটা, এই যে এই যে এই যে এই যে কুশি ছাড়ছে যে, হ্যাঁ, এই যে এই কুশি ছাড়তেছে যে এইগুলা। আবার এখানে দিছিলাম বাড়ি এক, আবার এই নিচে এই ডালটাতে দিয়েছি আমি বাউ 3 মালটা, আর ভিয়েতনামি মালটাও দিয়েছি, যেটা 12 মাস আসে, এটা ভিয়েতনামি জাত, ওটাও দেখাবো আমি। এই দেখেন, এই মালটাটা কিন্তু 2টাই কেজি হয়, এই মালটাটা 2টাই কেজি, এখন পরিপক্ক হয়েছে না, এখনই প্রায় 300 গ্রাম ওজন এখন, এই যে এই 300 গ্রামের কাছাকাছি, এই যে এই দেখেন। আর এই তিনটা 1 কেজির মতো হয়ে গেছে প্রায়, এই তিনটা মালটায়। আর এটা খুব মিষ্টি, এটা প্রচুর মিষ্টি, কাঁচাও মিষ্টি, পাকটা তো মিষ্টি, কাঁচাতে মিষ্টি, এখন খেলেও মিষ্টি, প্রচুর রস।
প্রচুর রস এগুলা। এসব আমি সব কিছু করেছি, এগুলো শখ থেকে, আমি নিজের শখ থেকে করছি। আমার বাগানে অনেক ধরনের অনেক গাছ আমি লাগাইছি, নিজের পরিবারের পুষ্টি চাহিদা মেটানোর পর যা কিছু থাকে ওইগুলো আর কি বিক্রি করি, বিক্রি করে পরিচর্যা যে খরচটা এটা যদি আসে কিছু আয় হইলো এই আর কি। তারপরে এবার আশা করতেছি ইনশাল্লাহ বাগান থেকে লাখ টাকার উপরে বিক্রি করার জন্য। আর এই যে এই গাছটা দেখতেছেন, এটাও কিন্তু লেবু গাছ, এটাও আমি গ্রাফটিং করছি, এইটাও আমি গ্রাফটিং করে এই আপনার মালটাতে রূপান্তর করছি। এটা আমি কাছে নিয়ে দেখাইতেছি, এটা আমি কাছে নিয়ে দেখাইতেছি, কাছাকাছি যাচ্ছি। এই দেখেন কত মালটা আসছে, লাল ঝুঁকে পড়ছে। এটা কীভাবে গ্রাফটিং, এই জোড়াটা দেখাই দিই আপনাদেরকে। এখন দেখেন, এই যে এখানে ছিল লেবু গাছ, লেবু গাছ কেটে দিয়েছি। এইখানে একটা কুচি, এখানে একটা কলম দিয়েছিলাম, এই যে মাটির থেকে নিচে কিন্তু লেবু গাছ। লেবু গাছটা অবশ্য একটু শক্তি কম পায় মাটিতে, একটু মানে ওই মালটার ভারে গাছটা গুড় থেকে নুয়ে পড়তে চায়, তাই একটা ভালো শক্ত খুঁটি দিয়েছি, খুঁটিতে বেঁধে দিয়েছি। আর এই যে একটা এই পাশে দেখাই, এই যে এটাও কিন্তু এই যে এখানে গ্রাফটিং করছি, এখানে গ্রাফটিং করে এই মালটা দিয়েছি। আর বর্তমানে যেসব কলমগুলা করছি ওইগুলাতে নিয়ে যাচ্ছি আমি। যে নতুন এই বছর যেগুলো কলম করছি, এই বছর আমার অনেক লেবু গাছ ছিল, ওইগুলো আমি লেবু কেটে ফেলে দিয়ে মালটা গ্রাফটিং করছি। এবং এই যে দেখেন, এই যে এটা কিন্তু লেবু গাছ, এই যে লেবুর কুশি, এই যে এটা লেবু গাছ, লেবুর কুশি। এটা আমি এইখানে এই যে এখানে কলম দিচ্ছি, যে এখানে এই যে কাছ থেকে দেখাচ্ছি, এই দেখেন, এই যে এটা আমি কলম দিয়েছি, যে এটা মালটা এই যে হয়ে গেছে। আর পুনরায় এই একই গাছে আরেক প্রকার মালটা দিছি, একটা মালটা দিছি, এটা কমলা দিয়েছি, এটা এখানে কমলা দিয়েছি। এই দেখেন গাছ কিন্তু একই, মানে একটা গাছই আর কি দুইটা, এক গাছ থেকে দুইটা লাল বেরিয়েছে।
এই আবার এখানে আবার এখানে আবার লেবু, এই দেখেন এইখান থেকে যে ডাল গেছে এইটাতে আমি লেবু, এই যে লেবু আসছে, এই যে লেবু, আর লেবু দেখেন। আমি আপনাদেরকে এই যে এখানে এই পাশে আবার লেবু, আরও অনেক কলম দিছি আমি, প্রায় আরও 10-15টা গাছে লেবু গাছে কলম দিয়েছি। মানে লেবু গাছের সুবিধা হইল কি, আমাদের এই মাটির থেকে লেবু গাছ সহজেই মানে বলতে গেলে মানে খাদ্য না দিলেও খাদ্য সংগ্রহ করে সে মালটা গাছে মানে ট্রান্সফার করতে পারে। এই তো আরেকদিন আরও সুন্দর একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, সেটা আমি সরাসরি গ্রাফটিংটা সুন্দর করে দেখাইবো এবং খুব কাছ থেকে সাউন্ড ক্লিয়ার সহ এবং ভিডিওর মানটা যেন সুন্দর হয়। আমি তো আসলে এতটা বুঝি না।